আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি দেখতেছেন এগুলো ডেলিভারি চলে যাবে চলে যাবে। তো আমার দোকান ঢাকা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যে প্রথম যে দরজাটা দেখতেছেন এটা চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের দরজা এবং কি লেকার বানিশ করা দরজা, লেকার বানিশ করা। এটা হলো যাবে লোকা হাজিগঞ্জ যাবে, চাঁদপুর হাজিগঞ্জ মাসুদ সাহেবের। এটার সাথে আরও পাল্লা আছে এরকম মেহগনি কাঠের, সেগুলো দেখাবো। তো এটা তার মেন দরজা, চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, আর থ্রি ডি ডিজাইন করা, নতুন একটা ডিজাইন এবং কি থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ, তো এই পাল্লাটা আপনার লোকা থ্রি ডি ডিজাইন করে এই পাল্লাটার দাম পড়ছে লোকা তেইশ হাজার টাকা। আর হ্যাঁ, লেকার বানিশের জন্য প্লাস হয়েছে লোকা সাত হাজার টাকা, মোট তিরিশ হাজার টাকা দাম আসছে। চিটাগং সেগুন শাড়ি কাঠের মেন দরজাটা চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট, এই যে লেকার বানিশ করা পাল্লাটা। আর যদি আপনারা যদি টুডি করতে চান তাহলে দাম করবে বাইশ হাজার টাকা চলে হয়ে যাবে। এক দ্বিতীয়ত লোক আপনার যদি লেকার বানিশ না করেন, যদি হ্যান্ড বানিশ করেন তাহলে পঁচিশশো টাকা হয়ে যাবে, এভাবে আর কি। আবার যদি সাড়ে তিন ফুটের হয় তাহলে দাম কমবে, এভাবে আর কি হয়। তো যার যেরকম সাইজ লাগে, যার যেরকম ডিজাইন প্রয়োজন সেভাবে আমরা করে থাকি, সেভাবে আপনার আমার দামটা আসে। তো এই এই যে একটা পাল্লা দেখতেছেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, আপনার লোকা এটা লোক হ্যান্ড বানিশ করা, হ্যান্ড বানিশ করা চিটাগং সেগুন কাঠের, এটা লোক হ্যান্ড বানিশ করা। তো এই পাল্লাটা হলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট চোখের পাল্লা। এটা হলো আপনার, এটাও থ্রি ডি ডিজাইন, এটা ডাবল ডোর, এটা ডাবল ডোর, এটা থ্রি ডি ডিজাইন। তো এই পাল্লাটার দাম থ্রি ডি ডিজাইন করে দাম হয়েছে হলো চল্লিশ হাজার টাকা। আর হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে দুইটা পাল্লা পাঁচ হাজার টাকা, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসছে। যদি আপনারা যদি টুডি করতে চান তাহলে দাম কমবে, আবার যদি মানে আপনার যদি বানিশ না করতে চান তাহলে আবার দাম কমবে, কিংবা লেকার করলে আবার বাড়বে। তো এগুলোর সাথে আরও দরজা আছে, ডাবল ডোরের সাথে আরও আপনার সিঙ্গেল দরজা আছে আরও পাঁচটা চিটাগং সেগুন কাঠের। দেখেন আমি দেখাচ্ছি, আপনার কাঠের কালার ফাইবার দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি। তো এগুলো হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চোখের পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশ ইঞ্চি পাল্লা। ফিনিশিংয়ের পর সব দরজা পাকা দেড় ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পর সব দরজা পাকা দেড় ইঞ্চি মোটা। তো এই পাল্লা এই পাল্লাটা হলো টু ডি ডিজাইন করা, এটা হলো টু ডি ডিজাইন করা। এটা দাম হলো উনিশ হাজার টাকা, বাণিজ্য ছাড়া বাণিজ্যের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা, হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা। যদি আপনার লেখা করতে চান তাহলে প্লাস হবে আপনার সাত হাজার টাকা, আপনার যে উনিশ হাজার থেকে সাত হাজার টাকা প্লাস হবে। আর এই যে এটাও, এগুলোর মোট হলো পাঁচ পিস। তারপর আর একজনের পাল্লা আছে, নাসির বেড়ে আছে, নাসির ভাই বাতি ভাতিজ আছে। তো নাসির ভাই আমার পুরান কাস্টমার। নাসির ভাই আর একটা ডিজাইন আছে দেখেন, ওই যে ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর, হরিয়ানা সেগুনের ডাবল ডোর, ঠিক আছে। তো হরিয়ানা সেগুনের ডাবল ডোর আছে, সেটাও দেখাবো, আপনার দাম বলবো। তো নাসির ভাই দরজা আছে মোট নয় পিস, এই ডিজাইনের আছে পাল্লা আছে সাত পিস, আর মাঝে তিন কাঠে তেরো সুতার মেহগুনি কাঠে বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, মাঝে তিন কাঠে তেরো সুতার পাল্লা, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা। তো এই পাল্লা হলো আপনার হলো ডিজাইন করে হলো দাম সাত হাজার পাঁচশো টাকা। আর হলো টু ডি ডিজাইন করে, এটা টু ডি ডিজাইন, আর যে হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা। আর নাসির ভাই এগুলোর লোকে সাতটা, হ্যাঁ নাসির ভাই সাড়ে তিন ফুটের সাতটা, আর লোকে আড়াই ফুটের লোকের দুইটা, হ্যাঁ মোট নয়টা। তো লোকে আড়াই ফুটের লোকের ছয় হাজার টাকা, আর বানিশের জন্য প্লাস হচ্ছে হ্যান্ড বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা। তারপর নাসির ভাইয়ের লোকের যে ভাতিজা, তার একই বাড়ি, এগুলো হাজিগঞ্জ যাবে, চাঁদপুর হাজিগঞ্জ। এই ডিজাইনটা নতুন একটা ডিজাইন, এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশি ইঞ্চি। এটাও মাঝে তিন কাঠে, এটাও মাঝে তিন কাঠে। এটা হলো আপনার এই যে বাণিজ্য ছাড়া দাম, হ্যান্ড বাণিজ্য ছাড়া দাম হলো সাত হাজার পাঁচশো টাকা। তিন কাঠে যদি নিতে চান টু ডি ডিজাইন করে সাত হাজার পাঁচশো টাকা, আর হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে আপনার হলো পঁচিশশো টাকা আলাদা, ঠিক আছে। তারপর আপনার এই যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর, যে আপনার ডাবল, এটা হরিয়ানা সেগুনের, হ্যাঁ হরিয়ানা সেগুন কাঠের ডাবল ডোর, এটাও থ্রি ডি ডিজাইন করা, দেখেন এটাও থ্রি ডি ডিজাইন করা, এটা র অবস্থা আছে, হ্যাঁ র অবস্থা আছে। এটা আপনার যে যখন মালিশ করবে অনেক সুন্দর লাগবে, এটা র অবস্থা, এটা বার্মাটিকের মতো টেক্সচার আসে, কালার আসে, দেখছেন কাঠের ফাইবার আসগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। তো আপনার যে এটা, এটাও চল্লিশ হাজার টাকা ডাবল ডোর, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা চল্লিশ হাজার টাকা। আর হলো হ্যান্ড বানিশের জন্য আলাদা প্লাস হবে পাঁচ হাজার টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে। আর যদি কেউ লেখা করতে চান তাহলে দাম আরও বাড়বে। গেল এটা। তারপরে এই যে নাসিবের দরজা যে বললাম না সাত পিসে আছে, তারপরে যে তার ভাই বাতিজা তার আবার ডিজাইন আছে, এই ডিজাইনের আছে লোকের চার পিস, হ্যাঁ এই ডিজাইনের আছে চার পিস। এটাও সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, এটার মাঝে তিন কাঠে তেরো সুতা পাল্লা, ফিনিশিংয়ের পর পাকা দেড় ইঞ্চি মোটা, এটা লোকের সাত হাজার পাঁচশো টাকা, বানিশ করে আর প্লাস হয়েছে পঁচিশশো টাকা, হ্যাঁ তো এইভাবে প্লাস হয়েছে মোট দশ হাজার টাকা পড়ছে রং সহকারে। এগুলো সব চৌকার ছাড়া দাম, হ্যাঁ ফার্নিচার। নাসিবের এটারও এই সেম দাম। নাসিব ভাই আমার পুরান কাস্টমার, হ্যাঁ পুরান কাস্টমার, আগে প্রায় বছর দুই আগে, দশ দুই বছর না আড়াই বছর আগে দরজা নিয়েছিল, তো এখন আবার তার যাবে নয় পিস, আর বাতিজার তার বাতিজার এলাকা ছয় পিস। তো আবার আমরা যে অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের double door temper door glass বিক্রি করে থাকি, যার যে ধরনের ডিজাইন লাগে সবগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর ডাবল টেম্পার, এগুলো লাথি দিবেন, ঘুষি দিবেন, ফালাইবেন, ফালাইয়া পারাবেন তাও ভাঙবে না। এগুলো আড়াই ফিট বাই সাত ফিট চোকার, চোকার সহকারে পাল্লা। এগুলোর সাথে একটা এই যে লকের গার্ড করা আছে, এগুলোর সাথে একটা হ্যান্ডেল লকও দেওয়া হয়, হ্যাঁ হ্যান্ডেল লকও দেওয়া হয় এগুলোর সাথে। আর এগুলো আপনার ডাবল টেম্পার, যে টেম্পার ডাবল টেম্পারের সিলও থাকে, ঠিক আছে। তো যার যে ধরনের ডিজাইন লাগে নিতে পারবেন, এগুলো অক্ষয়ের মতো। তো এগুলোকে এগারো হাজার পাঁচশো টাকা করে পার পিস, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা করে এগুলোকে অ্যালুমিনিয়ামের চৌকাঠ এবং অ্যালুমিনিয়াম ফ্রেম এবং কি গ্লাস টেম্পার এবং কি ডাবল টেম্পার। তো এই যে দেখেন এই একটা ডিজাইন, এছাড়াও আরও পর্যাপ্ত ডিজাইন আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যার যে ধরনের ডিজাইন লাগে আমার কাছে প্রচুর ডিজাইন আছে, নিতে পারবেন। আপনাদের যদি পছন্দ করা থাকে তাও আমার থেকে নিতে পারবেন। আরও একজনের আছে, সেটা নিচে পড়ছে। তো এই যে আমাদের দোকানে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট এই জায়গায় অবস্থিত। তো আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার মাল গেলে বুঝে পারে তখন কুরিয়ার সার্ভিসে গেলে কুরিয়ার সার্ভিসে, আর যদি পিক আপে যায় থাকে মাল বেশি হয় তাহলে পিক আপে দিয়ে থাকবে থাকবে <coughs> দিয়ে দেয়। এটাও আপনার সাড়ে তিন ফুট সাত ফুট চৌড় বা উনচল্লিশ বা একাশি ইঞ্চি পাল্লা। এটা কিন্তু সলিড পাল্লার উপর ডিজাইনটা করা, সলিড পাল্লার উপর ডিজাইন করা, র অবস্থা আছে, শুধু ডিজাইনটা করা আছে, সিম্পল একটা ডিজাইন এবং বোথ সাইড ডিজাইন, দুই সাইডের ডিজাইন। এই পাল্লাটা হলো আপনার হলো উনিশ হাজার টাকা, হ্যাঁ সিম্পল ডিজাইন হওয়ার করে উনিশ হাজার টাকা দাম। আর হলো আপনার দুই দিকে ডিজাইন কিন্তু সিম্পল ডিজাইন, উনিশ হাজার টাকা, বানিশের জন্য আলাদা টাকা প্লাস হবে, এইটাও হ্যান্ড বানিশ হবে। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন আর নিজস্ব শোরুম। এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।